Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা উঠেছিলাম আজকে একটু সকাল সকালই, সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছিলাম। মেয়ের পড়া ছিল সাড়ে সাতটা সাড়ে আটটার থেকে, তো ওনা আজকে পড়তে যায়নি। তো সঙ্গে থাকো, কেন বলবো। সকালে দুধটা গরম করে নিয়েছি। আমি ওই উঠেছিলাম আটটা সাড়ে আটটার দিকে, পরে আবার শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে আবার উঠেছি সাড়ে আটটার দিকে, উঠে দুধটা গরম করে নিয়ে এখন খেয়ে নেবো। আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ও পড়তে আজকে যায়নি। ওর শরীরটা মানে ভালো লাগছে না, আসলে কালকে রাতে ওর ভালো করে ঘুম হয়নি। তো আমি এখন এই যে মুড়ি আর হচ্ছে চিনি দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবো সকালবেলাটা। আর এই পাশে প্রেশার কুকারে দেখলে আমি ডাল বসিয়েছি, মানে ডাল রান্না হবে আজকে দুপুরবেলা, তেমন কিছুই করব না। আর হচ্ছে চাল কুমড়ো আছে সেটা চচ্চড়ি করব, আর এ তোমার হচ্ছে ডাল রান্না করবো। তো ডালটা বসিয়ে দিয়েছি, আর কিছু রাতের থালা বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। তো সেই হাতে আমি একেবারে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কাটাকুটি তরকারি যা ছিল ওই এক একরকমই তরকারি রান্না করব। চাল কুমড়ো চচ্চড়ি যেটা বললাম সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি কি বলতো একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এর ফাঁকে মেয়ে উঠেও গেছে ঘুম থেকে। ও ঘুম থেকে উঠেছে তখন দশটা সাড়ে দশটা বাজে। কি হয়েছে বলো তো, ওর হচ্ছে শরীরটা একটু ভালো লাগছিল না। কালকে রাতে প্রায় একটা পর্যন্ত জেগেছিল, ঘুমায়নি। তার আগের দিন মানে ও খেলতে খেলতে কী জানি রাতে দেখে ভয় করে করেছে, সেই জন্যে না রাতে ঘুমাতে চাচ্ছিল না। খুবই শরীরে অঞ্জলা করছিলো, কেন জানি না, ওর মনে হয় ওই কথা বারবার মনে পড়ছিলো, সেই জন্য হতে পারে। তো সকালবেলা আমি ওকে অনেকবার ডেকেছি ওঠার জন্যে, ও পড়তে যাওয়ার জন্যে, ও পড়তে যায়নি। তো বলছে মা আমার ঘুম পাচ্ছে বলে আবার শুয়ে পড়েছে। তো ভাবলাম যে টেনে টুনে মেয়েকে এইভাবে ঘুম পূরণ হয়নি, আর এইভাবে যদি দিয়ে পাঠাই ওর শরীরটা আরও খারাপ লাগবে। মাথায় পড়ে হচ্ছে একদিন পড়া কামাই হলেও অসুবিধা নাই, ঘুমটা ভালো করে হওয়ার দরকার, নইলে শরীর ম্যাচ ম্যাচ করবে। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে ফোনটা একটু চার্জ দিয়ে নেবো। এর ফাঁকে আমাদের কারেন্ট ছিল না, আর রাস্তায় কারেন্টের তার লুজ হয়ে গেছে সব, তো সেটা টাইট দেওয়ার জন্যে এই রাস্তাতে ইয়ে করেছিল, মানে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো অনেকক্ষণ ধরেই। তো চার্জ দিয়ে এর ফাঁকে আমি হচ্ছে ভিডিও আপলোড টাপলোড দিয়ে নিয়েছি, নিয়ে রান্নায় চলে এসেছি অনেকক্ষণ পরে এটা। তো আমি জামা কাপড় ছিল কিছু কেচে টেচে দেবো, আর রান্নাটা বসিয়ে নিয়ে তো জামা কাপড় কাচতে যাবো। খুব বেশি নেই, তো ভাবলাম যে পরে এই রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে যাবো। ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এই পাশে তারপরে হচ্ছে কড়াইতে আমি চাল কুমড়োটা এখন কষাচ্ছি, আর দিয়েছি কিছু কাঁঠালের দানা। জানো তো কাঁঠালের দানা আমার কাছে অনেক ভালো লাগে, কাঁঠালের দানা ভর্তাও ভালো লাগে। তো এমনি ওই কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে আর আদা রসুন, সরি আদা দেয়নি, রসুন দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, এই দিয়ে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে এখন এই যে জামা কাপড় আছে এগুলো কাচতে যাবো, যেটা বললাম তোমাদের। এখন যাব আগে ময়লাটা ফেলতে।
ময়লা ফেলে আমি ঘরে চলে এসেছি। আর এদিকে তরকারি হয়ে গেছে, জামা কাপড় কেচে এসে দেখছি তরকারিতে নিচে একদম অল্প করে ঝোল রয়েছে। তো আমি নুনটা দেখে আবার একটু গ্যাস আস্তে করে দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন দুপুরবেলায় যে ডালটা করেছি, কী কী রান্না করেছি সেটাই দেখালাম। এই যে দু রকমই, আর মেয়ের জন্য একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, ডাল আর আলু ভর্তা হলে ওর আর কিছু লাগে না, আজকে আর ডিম সিদ্ধ দিইনি। তো ভাত বেড়ে নিয়েছি সবার জন্যে, আর এর ফাঁকে আমি হচ্ছে গোসলও করে নিয়েছি। এটা হচ্ছে মেয়ের ভাত, আর বললাম না আলু সিদ্ধ দিয়েছি, সেটাই বাড়ির লোক এখন কাঁচা ঝাল পেঁয়াজ আর এ দিয়ে মেখে দিচ্ছে ওকে, তেল দিয়ে, সরষের তেল দিয়ে। তো এটা একদম বিকালবেলা, বিকালবেলা উঠেছি আর দেখছি বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো খানিকটা বসেছিলাম, আর আমার কিছু রিলস তৈরি করা ছিল, রিলস তৈরি করে আপলোড দেবো বলে তো রিলস তৈরি করে নিয়েছি। আর ফেসবুকেও লাইভে এসেছিলাম, তারপরে দশ মিনিট বারো মিনিট করে ইউটিউবেও লাইভে ছিলাম খানিকটা। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়ে একটু দাঁড়িয়েছি, আর দেখি মেয়ের ভিতরে গিয়েছিলো খেলতে, খেলে বাড়ি চলে এসছে। তো ও যেন কি একটা বলছিল আমার সাথে, ও ও হচ্ছে ফটো তুলতে বলছিল আমাকে ওইভাবে, তো একটা ফটোও তুলে দিলাম। তো রাতে হচ্ছে আমি আবার সন্ধ্যেবেলা একটু চা করে খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর দেখায়নি। আর মেয়েও ছিল সাথে। আর রাতে হচ্ছে এখন ওর খাওয়ার জন্য কী করবো কী করবো ভাবছি, একটু ভাতও কম আছে, তো আমি না খিচুড়ি রান্না করবো। মাথায় চটজলদি বুদ্ধি আসলো যে প্রেশার কুকারে খিচুড়ি করি। এই প্রথমবার আমি প্রেশার কুকারে খিচুড়ি করব, এর আগে আমি কোনো দিন করিনি। এমনি হাঁড়িতে চাল ডাল কষিয়ে যেরকম করে সবজি ওইভাবে করেছি। তো কী কী দিয়েছি জানো? চাল আর ডাল হচ্ছে একসঙ্গে দিয়েছি, দু মুঠো ডাল আর হাফ।